আসসালামু আলাইকুম। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 4টি ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে হিসাব সহকারী পদে 8 জন লোক নিয়োগ করা হবে। 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে এবং এখানে স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষা বিভাগ অনন্য দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ টাকা থেকে ২২,৯৮০ টাকা। 16তম গ্রেডে এখানে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে উচ্চ মাধ্যমিক পাশে এবং বাংলায় প্রতি মিনিটে 20, ইংরেজিতে 20 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কম্পিউটার মুদ্রাক্ষরে উত্তীর্ণ হতে হবে। এবং ব্যক্তিগত সহকারী পদে কিন্তু 14তম গ্রেডে একজন লোক নিয়োগ করা হবে। 18,000 টাকা থেকে 32,000 টাকায়, 18 বছর থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালানোর দক্ষতা 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 23 এবং বাংলায় 25 শব্দের গতি হতে হবে। তো এখানে সিজিপির যে স্কেলটা এটা আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন এবং এখন আমরা দেখাবো যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো আবেদনের জন্য আপনাকে http://dme.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 10/12/2024 10টা থেকে এবং আবেদন শেষ হবে 31/12/2024 বিকাল 5টা। এই সময়ের ভিতরে যারা আবেদনপত্রের যে ফর্ম সেটি পূরণ করবেন তারা এই সময়ের 5টার পর থেকে কিন্তু 72 ঘন্টার মধ্যে টাকা জমা দেবেন SMS এর মাধ্যমে। তো দুইটা SMS পাঠাবেন। দুইটা SMS পাঠানোর জন্য আপনাকে প্রথমে DME space user ID লিখে সেন্ড করবেন 16322 নাম্বার এবং দ্বিতীয় SMS পাঠাবেন DME space ES pin number লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন যেটাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল। তো এখানে কিন্তু অনলাইনে আবেদন প্রার্থী তারা রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 380 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দেবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মতো হতে হবে। চাকরিতে আবেদনের জন্য আপনাকে কিছু যোগ্যতা লাগবে, তা হচ্ছে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনার সমস্ত সনদপত্রের মূল কপি কিন্তু অবশ্যই আপনারা প্রদর্শন করবেন। তো এখানে বয়স হচ্ছে 31/12/2024 তারিখে প্রার্থীর বয়সসীমা 4 নং কালামের বয়সসীমা অনুযায়ী হতে হবে এবং বয়সের পরিসীমার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের পুনর্মতি গ্রহণপূর্বক দরখাস্ত করবেন এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান চাকরিতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন করা হলে অনুসরণ করতে হবে। কোনো তথ্য গোপন বা ভুল তথ্য প্রদান করা হলে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে এবং পরবর্তীতে যে কোনো সময় প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগাদেশ বাতিল হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মোটামুটি সার্কুলার, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত, এই কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।